ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো। ইস, মাঝে কাজের সময় কোথায় যাই খুঁজেই পাওয়া যায় না।
আরে মিষ্টু, কি হলো, ডাকাডাকি করছিস কেন? আমি একটু রান্না বসিয়েছি।
আরে মা, আজ তো রাধা অষ্টমী, তাই আমি মাসি বাড়ি যাচ্ছি।
উমা, তাই নাকি? ঠিক আছে, যাবি তো যা, আমাকে ডাকার কি আছে?
হ্যাঁ
তোকে তো সকালেই বলে দিয়েছি যে মাসিবাড়ি রাধা অষ্টমী হবে, তুই যাস।
হ্যাঁ যাবো তো, কিন্তু দেখো আমার নখে না একটু নেল পালিশ নেই। তুমি যদি আমাকে একটু নেল পালিশ পরিয়ে দিতে ভালো হতো, অনেক লোকজন আসবে তো, লজ্জা লাগে না খালি।
ও, আগে বলবি তো। ঠিক আছে, দে নেল পালিশটা পরিয়ে দি।
ঠিক আছে মা, এই নাও ধরো, দাও পরিয়ে দাও আমাকে, অনেক সুন্দর করে পরিয়ে দেবে।
ঠিক আছে, এদিকে আয়।
ঠিক আছে মা, দাও। ও মা দাঁড়াও দাঁড়াও, আমার নাকটা খুব চুল করছে, দাঁড়াও চুলকি নিয়ে। হ্যাঁ মা এবার দাও। ও মা দাঁড়াও, আমার চশমাটা উল্টে গেছে, ঠিক করে নি। হ্যাঁ এবার ঠিক আছে, দাও। ও মা দাঁড়াও, আমার পিঠটা খুব চুলকাচ্ছে, চুলকিয়ে নি।
হয়েছে?
হ্যাঁ হয়েছে।
এদিকে আয়।
ও মা, মাথাটা খুব চুলকাচ্ছে, একটু চুলকিয়ে নি, মনে হয় উকুন হয়েছে। উরে বাবারে, কত বড় উকুন!
উকুন মারা হলো?
হ্যাঁ হয়েছে।
এদিকে আয়।
ও মা দাঁড়াও, পাটা
ধুর ছাতা, এই নে তোর নেল পালিশ, তুই নিজেই পরে নি। এ চুলকাচ্ছে, ও চুলকাচ্ছে, উকুন হয়েছে, চশমা ঠিক হচ্ছে, যা এখান থেকে, আমি পারবো না তোকে পরিয়ে দিতে।
তোমার পরিয়ে দিতে লাগবেও না, আমি টুম্পা বৌদির কাছে যাচ্ছি, টুম্পা বৌদি অনেক সুন্দর।
যাবি তো যা, তা আমার কাছে এসেছিস কেন? দুষ্টু মেয়ে, সব সময় দুষ্টুমি কর। এই মিষ্টু, এই জল দিয়ে কি করছিস?
কি? এই তো মা স্নান করছি।
ও, স্নান করছিস? ঠিক আছে, এই নে শ্যাম্পুটা চুলে দিয়ে ফেল তো।
হ্যাঁ ঠিক আছে মা, দাও।
এই এটা কি করছিস? চুলে শ্যাম্পু দিয়ে ফেলে দিচ্ছিস কেন কেচে?
তুমিই তো বললে এই মিষ্টু চুলে শ্যাম্পুটা দিয়ে ফেলতো, তাই আমি চুলে শ্যাম্পুটা দিয়ে ফেলে দিলাম। সিম্পল ব্যাপার।
দেখেছো মেয়ের কাণ্ড? এই তোর দিনকে দিন এই বুদ্ধি হচ্ছে, বড় হচ্ছিস আর এসব বুদ্ধি হচ্ছে। দাঁড়া দাঁড়া দুষ্টু মেয়ে, হ্যাঁ শ্যাম্পুটা তুই ফেলে দিলি কেন? এই এই মিষ্টু, মিষ্টু, এই দেখ তোর বোন দুষ্টু আমার হাতে পটি করে দিয়েছে।
কি হয়েছে মা? এ বাবা, ছি ছি, তাই তো বলি এত গন্ধ কোথা থেকে আসছে। ও মা দাঁড়াও দাঁড়াও, এই নাও সাবান নাও, আর এই নাও ছোপড়া নাও, যাও তাড়াতাড়ি ওই কলপাড়ে গিয়ে হাতটা ধুয়ে আসবে। আর দাঁড়াও দাঁড়াও, হাতটা সাবান দিয়ে ধুয়ে আবার ডেটল দিয়ে ডলে ডলে ধুবে। যাও, কি গন্ধ হচ্ছে।
ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি। যাই যাই দোকান থেকে বিস্কুট নিয়ে আসি, সন্ধেবেলায় চা খেতে হবে তো। হ্যাঁ, এটা আমি কি দেখছি? আমাদের বাগানের গাছে চকলেট হয়েছে, তাও আবার তিন তিনটে, দুটো মাঞ্চ ক্যাডবেরি, আর ওটা কি? ওটা মনে হচ্ছে কোকোনাট চকলেট। যাই যাই চকলেটগুলো নিয়ে আসি, খেতে পারবো। আজকে আর দোকানে যাবোই না, চাও খাবো না, আজকে শুধু চকলেটই খাবো। যাই যাই নিয়ে আসি, দেখি তো কোনটা ভালো পেকেছে। মনে হচ্ছে এই কোকোনাট চকলেটটা ভালো পেকেছে।
আরে দাও তো, নিতে বারণ করছো কেন? তুমি তো আমাদেরই গাছ। তারপর আমি এই মাঞ্চ ক্যাডবেরিটা নেই, এটাও নিয়ে নেব। দেখো দেখো আমাদের গাছের চকলেট। কান্না করো না, আরো হবে। দুষ্টু গাছ শুধু শুধু কান্না করে, তুমি তো আমাদেরই গাছ।
কি যে করতাম, সত্যি চকলেট নিচে খাবো।
মিষ্টু, মন খারাপ কেন? বোতল কিনে দেইনি বলে? তাকা এদিকে তাকা, মন খারাপ কেন বল? মিষ্টুর মন খারাপ, মেলায় গিয়ে বোতল কিনে দিইনি, শুধু একটা জগ নিয়ে এসেছি তাই। আর এই দেখ আমি কি এনেছি এটা। মন খারাপ, পরে কিনে দেবো, ঠিক আছে?
আচ্ছা দিওয়ালা, আচ্ছা দিওয়ালাই
কি? দাঁড়িয়ে পড়লি কেন? টোটো চালা।
আমি চালাবো না।